10 টাকার চাউল দিবে বলছিল একজনে, কুমড়া দিয়ে বেগুনি খাওয়াইলো সে সবাইকে। এখন নাকি নতুন ধোকা বের হলো ফ্যামিলি কার্ড, কেউ দেয় মাসে 20,000, কেউ দেয় আবার 2,000। এইসব ধোকায় পড়ে আমরা চাই না আর ঠকতে, ইনসাফের প্রতীকে ভোট সবাই দিব একসাথে। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার কবর লইয়া দেখো না। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার কবর লইয়া দেখো না। দুর্নীতিকে লাল কার্ড দেখাইছিল অনেক আগে, মুজাহিদার মতিউর রহমান মন্ত্রী তা খাকালে। একটা টাকাও দুর্নীতি তারা দুজন করে নাই, সব হিসাবে দিল তারা মন্ত্রী সভাতে যায়। আসুন সবাই সেই মানুষদের দেশ গড়তে সুযোগ দি, ইনসাফের পক্ষে সবাই একসাথে মিলে থাকি। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার কবর লইয়া দেখো না। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার কবর লইয়া দেখো না। লাঙ্গল হইল বাঙ্গা চোরাই অন্য মার্কাই ভেজাল ভাই, নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার কবর লইয়া দেখো না। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার
কবর লইয়া দেখো না।
আরে নৌকা দেখছি, নাঙ্গল দেখছি, দেখছি মার্কা কতবার, এবার দেখবো দাড়ি পাল্লা যা করবে উপরওয়ার। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার কবর লইয়া দেখো না।